নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media. আমি সঙ্গে রয়েছি নেহা। বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখবো। খড়ের পালুই ভস্মীভূত চাঞ্চল্য এলাকায়। মানবাজার থানার মাকড়কেন্দি গ্রামের বাসিন্দা সুভাষ মাহাতোর খড়ের পালুই পুড়ে ছাই হয়ে গেল বাড়ির খামারে। বিষয়টি নজরে আসতে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার ভোরে বিষয়টি নজরে আসতে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন স্থানীয়রা। দমকল বিভাগের কর্মীরা খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায়। দমকল বিভাগের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।